দুবাই এয়ার শোতে তেজাসের সেই ভয়ঙ্কর পতন সবাই ভাবলো যান্ত্রিক ত্রুটি, কিন্তু সত্যি কি জানেন? বিশেষজ্ঞদের মধ্যে অসম্ভব গতিতে শরীরের ভিতর ঘটে যাওয়া এক মারাত্মক ভুল। বিমান যখন উল্টো হয়ে ঘোরে তখন পড়ে নেগেটিভ জি, রক্ত ছুটে যায় মাথার দিকে, শরীর ভয় পায়, রক্তনালী খুলে দেয় যেন রক্ত নিচে নেমে আসে। কিন্তু পাইলট তো তখনও উল্টো, রক্ত নামার পথই নেই। এরপর মাত্র এক সেকেন্ডে বিমান সোজা হয়ে যায় পজিটিভ জি টানলেই ধরাম, সব রক্ত মাথা থেকে সোজা পায়ের দিকে নেমে যায়, আর মস্তিষ্ক তো অক্সিজেনহীন। পাইলট অলমোস্ট আনকনসিয়াস, অ্যালাক, চোখ কাজ করে কিন্তু মাথা কাজ করে না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। তেজাসের ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছে। নাকে যেখানে ওঠার কথা ছিল হঠাৎ নিচে পড়ে যায়। পাইলট বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু উচ্চতা খুব কম আর সময় ছিল না। অতঃপর সোজা মাটিতে আছড়ে পড়ে। উইং কমান্ডার এস ভারতের এক বীর পাইলট, তার মৃত্যু বলছে বিমান যতই আধুনিক হোক শরীরের সীমা ভাঙলেই বিপদ নিশ্চিত। তিনি নেই, কিন্তু আকাশে তার সাহস আজও গর্জে ওঠে।